হ্যালো আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি অনেক বেশি ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক বেশি ভালো আছি তো ভিডিওতে আমরা আলোচনা করব একটি ঘটনা তো কথা ভিডিওটি শুরু করা আর হ্যাঁ মূল ভিডিওটি অবশ্যই ডেসক্রিপশনে আপনারা পাবেন চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন তো চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক একদা একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো সেই আয়োজনে সে সময়ের দনাট্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজমানে উপস্থিত হতে লাগলেন নবী করিম সোল্ল্লাহ আলিহসল্লামও সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সোল্ল্লাহ আলিহসল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসূল আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন দন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কিনুই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিণী যিনি জান্নাতুল ফেট সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কুলসুমের বাড়িতে বিভিন্ন রঙের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সাল্লিহল্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছো সবাই কি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছো তুমি তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছো কুলসুম বললেন হে আমার পিতা আল্লাহর রাসুল আমি আমার মেজবান এই শহরে দনাট্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বা যান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সল্ল্লাহ আলিহসলাম বললেন তুমি সবাই কি আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তো আমন্ত্রণ করিনি কুলসুম বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সোল্ল্লাহ বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তো তোমারই রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করে আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ছিল ফাতেমা যদি এই আমন্ত্রণে আসে তাহলে তার মান সম্মান হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করল ভালো ভালো কোরমা পোলাওয়ের আয়োজন করল। মা ফাতেমা তার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে তখন পক্ষান্তরে এক বেলাও খেতে পারছিল না মা ফাতেমা এবং তার যা দুইজন সন্তান হাসানো হোসেন হাসানো হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাতে কাতরাতে তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদের কিছু খাবার দাও মা ফাতেমা চোখ থেকে অজর দরায় পানি জড়াচ্ছিলেন আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরেতে কোনোই খাবার নেই কোনোই দেড়হাম নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দেব এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না হে আল্লাহ এই কথা শুনে আল্লাহর আরও কেঁপে উঠল মা ফাতেমার কান্নায় মা ফাতেমার বাসায় কোনোই খাবার নেই আসান হোসেন একবেলা ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো রান্না হচ্ছে ভালো খাবারের আয়োজন হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমা দাওয়াত দিল না তার বোন কুলসুম নবী করিম সোল্ল কুলসুমকে বললেন তুমি মা ফাতেমাকে দাওয়াত না দিয়ে ভুল করেছো সে তোমার আপন বোন এখানে যেহেতু সবাই এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম মহানবী সোল্ল্লাহ আলীহসলামকে খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে আসতে লাগলো খাবার চুলা থেকে উঠাতে লাগলো কুলসুম সব কিছু তদারকি করতে লাগলেন নবী করিম সোল্ল্লাহ আলিহসল্লাম তার দুঃখ বা আক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখানে খাবার গ্রহণ করবে তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা যে সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন জালায় জেলায় ছিল হায় আল্লাহ এই নিদারুণ অসহায়ত্ব দেখে নবী করিম সোল্ল্লা আলিহাসাল্লামের মনে অনেক কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন খুদার জেলায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায়ন্ত না পেয়ে শুধু চুল্লিতে গরম পানি দিয়ে ফুটাতে লাগলেন এবং হাসান ও হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলি তোমাদেরকে ডাকবো আসলে চুলায় কোনোই খাবার ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন মা ফাতেমা কারণ ছেলেদের তো কিছু একটা বুঝাতে হবে তার ঘরে যে কোনোই খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং চোখ থেকে অজর জড়ায় পানি পড়ছিল। পক্ষান্তরে তার আপন বোনের বাসায় খাবারের আয়োজন শুরু হতে লাগলো তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ডাকনা একে একে উপরে তুলছিলেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো খাবার পোলাও কোরমা মাংস সব কিছুই পাতর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কী করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না হয়েছিল খাবার রেখেই তো আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কেন কয়লা হয়ে গেল কার অভিশাপ এমন হল শহরের বিভিন্ন মানুষ এখানে খেতে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে দৌড়ে কুলসুম মহানবী সাল্লাহ কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে তখন নবী করিম আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন হে কুলসুম তোমার কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন তখন কুলসুম বললেন আমি যে খাবারের আয়োজন করেছিলাম সে খাবার বাপুর রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র থেকে এঁকে একে সকল খাবার উঠাতে লাগলাম দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানের শহরের দনাট্য ব্যক্তিরা গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি আমার মান সম্মান থাকবে না আপনি আমাকে একটি সাহায্য করুন আমি কি করতে পারি আমাকে একটু বলুন নবী করিম সাল্লা আলহসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক ভুল করে ফেলেছ যে ভুল আল্লাহর আড়োস কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন আর তিনি এই জন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজ পানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাদশাহ হাসান ও হোসেন ভালো তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবান আমন্ত্রণ করনি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি সে মনে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাস্তারা ক্ষুদার জ্বালায় যন্ত্রণায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরও সে পৌঁছে গিয়েছে আল্লাহ নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন তখন কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহ নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সোল্লি সাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনিই পারবেন সকল সমস্যা সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহর সমস্যা সমাধান করে দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন মেজবানের আয়োজন করেছে তুমি তখন কুলসুম কান্না সুরে বলতে লাগলেন বোন তুমি আমাকে ক্ষমা করে দিও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমন্ত্রণ করতে পারিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি তখন ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তখন বললেন ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের দনাট্য মানুষেরা তোমার এই আমন্ত্রণ এসেছে আমি ওখানে গেলে তোমার মান সম্মানের হানি হতে পারতো এটা আমি বুঝেছি তোমার উপর আমার কোনোই অভিমান নেই প্রিয় বোন আমার তখন ওই কুলসুম বললেন এখন এসব কথা বলার সময় নেই তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমন্ত্রণ করিনি বিদায় মহান আল্লাহরবুল আল আমি নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব। দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সোল্ল সেখানে উপস্থিত আছেন হে বোন আমার তুমি যদি এখন ওখানে উপস্থিত না হও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারবো না তারা সবাই উপস্থিত হয়েছে তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মান সম্মান থাকবে না এই কথা শুনে মা ফাতেমা বলল ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হয়েও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা হলেন ফাতেমা রাদিউল্লাহ তালা আনহা তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন অরজত মোহাম্মদ সাল্ল আলী মা ফাতেমার অপেক্ষায় মেজবানিতে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করবেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিহসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছ আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা তখন বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে এবং আমাকে নিয়ে আসলো নবী করিম সাল্লাহ আলিহসলাম তখন তার সকল ঘটনা খুলে বললেন তখন তিনি বললেন তোমার বোনের গড়ে অনেক বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহরবুল্লা আলামিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি এখানে সে অহংকারে বসে একটি পাপ করেছে মহান আল্লাহরবুল্লা আলমিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনি নারাজ হয়েছেন আজকের এই মেজবানের শহরের গণ্ডমান ব্যক্তিরা উপস্থিত হয়েছেন তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে বলে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য সকল খাবারই যে পাতর হয়ে গিয়েছে তা কয়লায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনই অভিশাপ দেয়নি এমনটি কেন হলো তখন হজরত মোহাম্মদ সোল্ল আলী হাসাল্লাম বললেন হে ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপে প্রয়োজন পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা মা হিসাবে তোমার আহাজারি আল্লাহ রব্বুল আলমিনের আড়সকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবাণীতে যে সকল খাবারের আয়োজন করা হয়েছিল আল্লাহর হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে না খাওয়াতে পারে তাহলে তার মান সম্মান থাকবে না মা ফাতেমা বললেন প্রিরোনবী নবী করিম সোল্ল্লাহ আলিহাস্লামকে হে আমার পিতা আমার এখন কী করণীয় রয়েছে তখন নবী করিম সোল্ল্লাহ বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহর সব সমস্যার সমাধান করে দেবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে সেখানে খাবার রান্না হচ্ছিল সেখানে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন মা ফাতেমা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ডেকে দিলেন আল্লাহর দরবারে দোয়া করলেন কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের উপর থেকে খাবারের পাত্রের উপর থেকে কুলসুম যখন কাপড় সরালেন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন মা ফাতেমা ও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন নেও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দিও বোন অহংকারের বশবর্তী হয়ে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম রসুল আকরাম আলাইহি আলীহাসাল্লাম বলেন যার অন্তরে একটি সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না সহি মুসলিম তাই অহংকার নয় বিনয়ী একজন মুসলিমদের গুণ কুলসুম নবী করিম সোল্ল্লাহ কাছে আসলেন নবী করিম সোল্ল্লাহ আলিহসাল্লাম আ ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন অনুরূপভাবে আরেক আর একদিনের ঘটনা একদিন ফাতেমা রাদিউল্লাহু তালা আনহু এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ আলাইহি আলিহাসাল্লামের কাছে পৌঁছালে নবী করিম আলাইহি আলিহসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাসটি বানলেন নবী করিম সোল্ল্লাহ আলিহ মা ফাতেমার দরজা উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবে আবারও ডাকলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকতে লাগলেন তখন ভিতর থেকে ফাতেমা রাদি উল্লাহু তালা আনহা জবাব দিলেন আব্বা গো আমি কেমন করে দরজা খুলবো আমার গায়ের যে ছোট একটি চাদর পায়ের দিকে গুঁড়লে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক গুড়লে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার রুমালটা দিয়ে দিল দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথায় দিক দিয়ে দাও তখন ফাতেমা আলা আনহা রুমালটা তার মাথায় দিয়ে দরজা খুলে দিলেন তখন বিষ্ণবি ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন ফাতেমার চোখ মুখে মলিন হয়ে আছে তখন নবীজি ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা রাদিউল্লাহ তাল্লাহ আনহা তখন নবীজিকে বললেন আব্বা যান কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে উদার যন্ত্রণায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে। হজরা ফাতেমা রাজিউল্লাহ তালা আনহাকে বিশ্বনবী বললেন আমি আজ তিন দিন যাবৎ উপবাসী অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সবার চেয়ে ভালো খানা আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি তখন নবী করিম সাল্লাহ আলহ্লাম ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য দর নিশ্চয়ই সুসংবাদ রয়েছে আল্লাহ শপথ করে বলছি বেহেসতে তুমি হবে রমণী করে সবার সর্দারিনী বেস্তের চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিউল্লাহ তালা আনহা চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বা যান তাহলে বিবি মারিয়াম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবীজি বললেন বিবি মরিয়ম তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী হবেন এবং বিবি আসি হবেন তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী আর তুমি হবে এখন থেকে নিয়ে কেমত যত মহিলা আছেন এবং আসবেন এবং যাবেন সকলের সর্দারিনী হিসাবে তুমি বিহেস্তে থাকবে প্রিয় দর্শক কুলসুমের এই মেজবানের ঘটনাটি ইসলামের বিভিন্ন পুঁথিতে উল্লেখ রয়েছে আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে